এর মধ্যে 2 দিন আগে এক মুশরিক বক্তার সাথে আমার ডিবেট হলো, শহীদুল্লাহ বাহাদুর।
ভাই, শহীদুল্লাহ বাহাদুর যদি মুশরিকই হইতো তাহলে আপনি তার সাথে কেন ডিবেট করতে আসছেন? আমাদের ডিবেট তো পুরাই বেথা, এটা তো আমাদের করার কোনো প্রয়োজন ছিল না। এবং প্রোগ্রাম চলাকালীন সময় আমি স্পষ্টভাবে বলে দিছি যে আপনারা এটা নিয়ে কোনো রকমের কোনো অশালীন মন্তব্য করবেন না। মীর মোয়াজ্জেম হোসেন সাইফী ভাই, আপনি সেটাই করলেন। এটা উগ্রতা হয়েছে, এটা করা আপনার উচিত হয় নাই। আপনার ডিবেটের যেই প্রতিপক্ষ ছিল তাকে নিয়ে কথা বলতে হইলে অবশ্যই তার নামটা আপনি সুন্দর করে বলবেন, তাকে সম্মান জানাবেন, আপনি আপনার আর্গুমেন্টগুলো দাঁড় করাবেন। আপনি প্রশ্নের উত্তর পান নাই সেটা আপনি অবশ্যই সেখানে বলবেন, কিন্তু এর মানে তাই নয় যে আপনি তাকে গালিগালাজ করবেন, মুশরিক বলবেন। একজন মানুষকে মুশরিক বলে দেওয়া আমি মনে করি সর্বোচ্চ বকা, এর চেয়ে আর কোনো খারাপ পচা কোনো গালি হতে পারে না। শহীদুল্লাহ বাহাদুর কীভাবে মুশরিক হলো? সে একজন আলেম মানুষ, তাকে আপনি মুশরিক বলতে পারেন? এটা কি কোনো মানুষের কাজ? এটা কি আপনি সত্য কথা বলছেন? ডিবেটের মধ্যে কে জয়ী হয়েছে কে পরাজয় বরণ করছে আমি এটা বলতে চাই না, এটা আমার কাজ না, এটা বললে আমার নিরপেক্ষতা থাকবে না। কিন্তু আমি ডিবেটে স্পষ্টভাবে বলছি যে আপনারা ডিবেট শেষে জয় পরাজয় নিয়ে কারাকারি করবেন না। তো মীর মোয়াজ্জেম হোসেন সাইফী ভাই, আপনি তো আপনার দর্শকদের সুযোগ করে দিলেন। আপনি যে এই যে বাহাদুর সাহেবকে মুশরিক বললেন, এখন আপনার দর্শকরা তো তাকে মুশরিক বলবে। তাহলে এখন আবার বাহাদুর ভাই যদি আবার উগ্রতা দেখায়, আপনাকে নিয়ে গালিগালাজ করে, তখন তার দর্শকরা গালিগালাজ করবে। এর মাধ্যমে কি হবে? কোনো সমাধান আসবে নাকি নিজেদের মধ্যে রেষারেষি গালাগালি বাড়বে, নিজেদের মধ্যে ঐক্য নষ্ট হবে? আপনি একজন বড় আলেম হয়ে এই কাজটা কিভাবে করলেন? এটা কি আপনার উচিত হয়েছে? এটা কি কোনো ভদ্র মানুষের কাজ? এটা কিভাবে করলেন? আমি তো ব্রাদার রাহুল ভাইয়ের সাথে ডিবেট করছি, ব্রাদার রাহুল ভাই তো আহলে হাদিসের। ব্রাদার রাহুল ভাই কোনো সময় প্রোগ্রাম শেষে কোনো অতিথিকে নিয়ে কোনো রকম অশালীন মন্তব্য সে করে নাই, এ পর্যন্ত আমি দেখি নাই। সে যথেষ্ট ভালো মানুষ। এবং ব্রাদার রাহুল ভাই এবং শহীদুল্লাহ বাহাদুর ভাই, এই দুইটা ব্যক্তিকে নিয়ে ডিবেট করে আমি সবচেয়ে বেশি মজা পাই, কারণ তারা ডিবেটের রুলসগুলো ভালো করে মান্য করে। অনেক সময় ভিন্ন অতিথিদেরকে নিলে প্রোগ্রাম চলাকালীন সময় আমার খুব কষ্ট করতে হয়, কারণ তারা নিয়ম নীতি মানে না, তাদেরকে চুপ থাকতে বলে চুপ থাকে না, তারপরে অনিয়ম করে, বিভিন্ন রকমের শব্দ ব্যবহার করে। এই প্রোগ্রামে কে উচ্ছৃঙ্খল ব্যবহার করছে আমি কিন্তু এগুলো নিয়ে কোনো আলাপ করি নাই, কিন্তু দর্শক জানে কে এই কাজগুলো করছে। এরপরও আপনার প্রোগ্রাম শেষে যে নিজেদের মধ্যে এই কাজটা করলেন, এটা ঠিক না। নিজেদের মধ্যে জয় পরাজয় নিয়ে কারাকারি, একজনকে আরেকজন মুশরিক বলতেছে, এটা কোনোভাবে উচিত হয় নাই। মীর মোয়াজ্জেম হোসেন সাইফী ভাই উচিত করেন নাই, প্লিজ এগুলো কইরেন না। সুন্দর একটা ডিবেট হয়েছে, এই ডিবেট থেকে মানুষ বেছে নেবে কোনটা সত্য কোনটা মিথ্যা। আপনারা একজন আরেকজনকে গালি দেন, যদি অসম্মান করেন এক আলেম আরেক আলেমকে, তাহলে আপনাদের দর্শকরা তো এই আলেমকে গালি দিতে তারা আরও প্রস্তুত হয়ে যাবে, তারা আরও উৎসাহী হবে। তাহলে এটা করে কি ফায়দা হবে? এই ডিবেট করে কোনো লাভ হলো না। এবং এরকম ডিবেট করতে আমি সাহস পাই না এই কারণে, কারণ প্রোগ্রাম শেষে দেখা যায় যারা অতিথি ছিল তারাই ছোটলোকি করে। এই ছোটলোকি মন মানসিকতার কারণে মানুষদের কাছে আমরা ভালো কোনো মেসেজ পাঠাইতে পারি না, ডিবেট করারও সাহস পাই না। প্লিজ এটা করবেন না, এটা করলে নিজেদেরকে ছোট করা, আলেমুল আমাদেরকে ব্যয়জিত করা। এক আলেম আর এক আলেমকে মোশরেক বলতেছে, সি আপনি তাকে মোশরেক বললেন, সে আপনাকে ওহাবি বলবে, তাহলে লাভ হইল কি? নিজেদের মধ্যে কি ঐক্য নষ্ট হলো না? এটা কি কোনো বুদ্ধিমান ভালো আলেমের কাজ, ভদ্রলোকের কাজ? আমি কথাগুলো খুব গরম ভাষায় বললাম, আমার খুব খারাপ লাগছে। মোয়াজ্জেম হোসেন সাইফী ভাইয়ের এই ভিডিওটা আমাকে অনেকেই দিচ্ছে যে আপনি একজন সঞ্চালক হিসাবে এই বিষয়ে কিছু বলেন, আপনার একজন অতিথি এইভাবে কি আরেক অতিথিকে গালি দিতে পারে? তাদের আর্গুমেন্ট তো ঠিক আছে, একজন অতিথি আরেক অতিথিকে এইভাবে গালি দিতে পারে না ভাই, এটা ঠিক না।